গাইজ, আপনাদের এখন অনেক একটা পুরাতন বিমানের টয়লেট দেখাই। আর টয়লেটের মধ্যে আছে একটা টয়লেট, যেটার মধ্যে এখন ফ্যান থাকে, আর এখানে হচ্ছে বেসিন, এরপর ইয়া। আর এইটা আমরা এখন লাগাই দিলাম। এইটা হচ্ছে দরজা আর কি এই বিমানটার। তো আসেন আমরা ভেতরে যাই। তো ভেতরে যদি আমরা দেখি, এখানে হচ্ছে আলাদা আলাদা সিট, যেমন এখানে একজন করেই বসতে পারবে, মানে টু সিটার না ওয়ান সিটার, মানে একটা রোতে মানে একটা সিটে একজনই বসতে পারবে, দুইজন বসার সুযোগ নাই। আর এইদিকে আমরা যদি আসি, প্লেনটা একটু নিচু তো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা চেঞ্জিং রুম। এটা একটা চেঞ্জিং রুম, এটা এটার মধ্যে হচ্ছে এটা মানে এই জায়গায় ঢুকে মানুষ চেঞ্জ করতে পারে। এরপর এইগুলা হচ্ছে জানালা। আর এইটার পাখার সাইজটা আপনাদের যদি দেখাই, আচ্ছা বাইরে যেয়ে দেখাবো, মানে জাস্ট অনেক বিশাল। আর এটা যদি ককপিটে আমরা যাইতে চাই, ককপিটটা ককপিটে মানুষ যে কিভাবে বসে থাকতো আমার মাথায় কাজ করতেছে না। এই জায়গায় হচ্ছে লাগেজ পত্র, এরপর মানে জিনিসপত্র এখানে রাখতো, আর সামনে এই জায়গায় ওগুলো থাকতো। আর এটা হচ্ছে ইমার্জেন্সি পাইলটের জন্য ইমার্জেন্সি এক্সিট ডোর। আর এখানে হচ্ছে কন্ট্রোলার সুইচ সব, এখানে আসলে এগুলো আপনি চালাইতে পারবেন, মানে বিশাল সাইজ। আর এখানে এই গ্লাসগুলা খুলে ওরা বাতাস বাতাস তো আর খাইতো না, মানে যখন plane নিচে থাকতো তখন এইটা খোলা খুলে থাকতো। আর এখানে সব ইঞ্জিন সুইচগুলো আছে, আর এখানে সব বাটন, আর এখানে সব মিটারগুলা। এই তো এগুলা হচ্ছে রেডিও কম্পাস, ডিরেকশন, অনেক কিছু আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা দিয়ে জানি না কি করে, বাট প্লেনের ককপিটের ভেতর প্রচুর গরম, যেহেতু একদম রোদের পাশে তো, আর অনেক ভয় লাগে এটা থেকে যখন নিচের দিকে নামি, তো অনেক স্পিডে নামতে হয়। তো আমরা এখন এই বিমানের থেকে নিচে নেমে যাব। আসেন আমরা নিচে নেমে যাই। আর এটার বাইরে থেকে দেখতে কেমন সেটাও আপনাদের দেখাই। এখানে কি বিশাল। আর এটা একটা india থেকে gift পাওয়া বিমান। আমরা হচ্ছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এটা india থেকে gift পাইছিল।
আড়াই কেজি নিয়ে।
আর এখানে ওই সামনের প্রপেলার গুলো আপনাদের দেখাই, মানে একটা সাইজ এত বিশাল, মানে বলে বোঝানোর মতো না, এত বড় একটা বিমান। আর এটার যে উইংস, এটাও অনেক বড় আর অনেক মোটা। এইটা হচ্ছে এটার ইঞ্জিন।
এটার সাইজ ও অনেক বড়। এখানে এই প্রোপেলার, তিনটা প্রোপেলার আছে, আর প্রোপেলারগুলোর সাইজ যদি আপনারা খালি চোখে দেখতেন তাহলে বুঝতেন যে এটা কত বিশাল। এরপর এইখানেও আছে। তো আমরা এতক্ষণ যে ভিডিও করলাম এটা কিন্তু সব এই জায়গায় দাঁড়ায় করলাম, মানে প্লেনটা জাস্ট কতটা উঁচুতে অবস্থিত এটা আপনাদের একটু দেখাই। যখন এইটা রানওয়েতে থাকতো তখন এইটা এইরকম এইরকমই ঠিক উঁচু হয়ে থাকতো, আর যখন আকাশ থাকতো এটা আবার সমান হয়ে যেত। কিন্তু এটা এখন আর রানওয়েতে সেম ভাবে কিন্তু থাকতো, কারণ এটা সামনে কোনো চাকা নেই, এটা পিছনে একটা চাকা আর উইংস এর সাথে দুইটা চাকা। তো এই বিমানটা অনেক বড় ছিল আর আমার অনেক ভালো লেগেছে। তো আসসালামু আলাইকুম।